সম্মানিত হাজিরিন, এই পৃথিবীর লালন পালন কর্তা কে? জোরে বলেন কে? এই পৃথিবী লালন পালন কর্তা হলো আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? হযরতে নাসিরউদ্দিন বাইজাবি রহমাতুল্লাহ আলাইহি, বিশ্ববিখ্যাত লেখক বাবা, এই আল্লাহ যে সব কিছুর মালিক, লালন পালন করনেওয়ালা, উনি তাফসির লিখতে যাইয়া কলম নিয়ে বসে বললেন, এ বন্ধু, বিশ্ববিখ্যাত লেখক হযরতে নাসিরউদ্দিন বাইজাবি রহমাতুল্লাহ আলাইহি সূরা ফাতিহার আয়াতখানা তেলাওয়াত করুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার বলেন। সম্মানিত হাজিরিন ভাইরা আমার, এই আয়াতের ব্যাখ্যা লিখতে যাইয়া সমস্ত প্রশংসার মালিক আল্লাহ আর রব্বিল আলামিন, এর ব্যাখ্যা হলো, অর্থ হলো লালন পালন করনেওয়ালা। সুবহানাল্লাহ। নাসিরউদ্দিন বাইজাবি চিন্তা করতেছে, কেউ পানির মধ্যে ডুবে মারা যায়, কেউ রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, আকাশে মারা যায়, কেউ গাছের নিচে পড়ে মারা যায়, এত মানুষের খাবার দাবার কে জোগায়, প্রশ্ন জাগতে পারে কিনা? চিন্তা করতেছে আল্লাহ লালন পালন করনেওয়ালা আল্লাহ কোন সময় কোন কাজটা করে, চিন্তা করতেছে, তাফসীর লিখবে। সুবহানাল্লাহ। হযরতে নাসিরউদ্দিন বাইজাবি কলম নিয়ে বসে আছে, এমন সময় দেখলেন আজান হয়ে গেছে, আজানের টাইম হবে, কিছুক্ষণ পরে বাবা আজান দিবে। উনি চিন্তা করলেন, আমি গোসল করব, গোসল করার পর নামাজ পড়ার পর আবার তাফসীর লেখা শুরু করব। কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাল যুলুমাতি ইলান নূর। আপনাদের কি ভালো লাগছে? আমার দরদি ভাইরা, আমি নতুন এসেছি, যা বলবো মাঝে মাঝে একটা করে মাইর হবে, কথা বলে ঠিক কি না? তবে আপনারা শান্তিতে থাকবেন, না হলে আপনারা ছটফট করবেন, কখন যেন উঠে যায়, কখন যেন উঠে যায়। প্রিয় ভাইরা আমার, আমি যে কথা বলতেছিলাম, হযরত নাসিরউদ্দিন বাইজাবি বিশ্ববিখ্যাত লেখক, উনি গোসল করার জন্য সমুদ্রের তীরে দাঁড়া গেছে, কাঁধে গামছা আছে, লুঙ্গি আছে। এমন সময় চতুর সাইডে একটু ডানে একটু বামে, সামনে একটু পিছনে তাকাতাকি করতেছে। এমন সময় নজর করে দেখলেন বিশাল বড় একটা বিচ্ছু ওই জঙ্গলের মধ্য থেকে দৌড়াইয়া দৌড়াইয়া নদীর দিকে আসে। কন সুবহানাল্লাহ।
মানে স্বাভাবিকের চাইতে বড়। আমি যদি দেখি, কৌতূহল মনে জাগবে কি জাগবে না? এই এটা কোন থেকে আসলো? সর্বনাশ, আসলে বিচ্ছু নাকি জিন টিন? কথা কয় না, চিন্তা জাগবে কি না? আল্লামা নাসিরউদ্দিন বাইজাবি কিতাবের মধ্যে লেখে, দুনিয়ার মানুষ, আমি বিচ্ছুটার দিকে তাকায় আছি, এমন সময় দেখলাম বিচ্ছুটা নদীর কিনারে আসবে আসবে ভাব আসতেছে। বাম দিকে তাকায় দেখলাম গো, এই নদীর মধ্য থেকে মস্ত বড় একটা ব্যাঙ সুন্দর করে পিঠটা ভাসায় দিয়ে নদীর কিনারে বসে গেল। ব্যাঙের সাইজ অনেক বড়, সুবহানাল্লাহ কন না? ব্যাঙ বড়, বিচ্ছু বড়, মনে কৌতূহল জাগছে কিনা? জোরে বলেন। আল্লামা নাসিরউদ্দিন বাইজাবি রহমাতুল্লাহ আলাইহি, এ বন্ধুগণ, বিচ্ছুর দিকে তাকায়, একবার ব্যাঙের দিকে তাকায়, এত বড় ব্যাঙ কোথার থেকে আসলো রে, আর এত বড় বিচ্ছু কোথার থেকে আসলো? উনি এবার নজর করে দেখলো গো বাবা, এই বিচ্ছুটা দৌড়াইয়া দৌড়াইয়া কোথাও যায় না, এই ব্যাঙের পিঠে এসে ডাইরেক্ট চড়ে গেছে। কন সুবহানাল্লাহ। বিষয়টা এমন হয়ে গেল যেন বিচ্ছুর জন্য এই ব্যাঙটা ওয়েট করতেছে। কন সুবহানাল্লাহ। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়, আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। মারহাবা কন। সম্মানিত হাজিরিন, হযরত নাসিরউদ্দিন বাইজাবি রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লেখে, বিশ্বের মানুষের, আমি নজর করে দেখলাম এই ব্যাঙটা বিচ্ছুটাকে নিয়ে সাঁতর সাঁতরাইতেছে। কন সুবহানাল্লাহ। একটা বিচ্ছু দেখে মানুষ ভয় পায়, পশু পাখি ভয় পায়, কারণ বিচ্ছুর মধ্যে এমন একটা বিষ আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে রে। কিন্তু ব্যাঙ আর বিচ্ছুর মধ্যে কি মহব্বত আমাকে জানতে হবে। উনি গোসল বাদ দিয়া, হে বন্ধু, নদী সাঁতরাইতেছে, আগে বিচ্ছু আর ব্যাঙ যায়, আর পিছে পিছে নাসিরউদ্দিন বাইজাবি সাঁতরিয়ে যায়। মজা আছে কিনা? জোরে বলেন, আছে কিনা? একটু দরুদ পড়ি, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।